হ্যালো বন্ধুরা, তো আজকে আমার একটা বন্ধুর বিয়ে, তো আমরা যাচ্ছি সবাই বাড়ির থেকে। তো আজকে আমি, দাদা, বৌদি, ভাস্তি, তো আজকে আমরা গিয়ে যাব বরযাত্রী, তো তার জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি। তো আমরা বাড়ি থেকে রওনা হয়ে গেলাম, কালকে মা বাবারা যাবে, তো আজকে আমরা যাচ্ছি এটা ভাইয়ের গাড়িতে করে। তো ভিডিওটা সবাই দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে লাইক করে দিও। তো দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। মিষ্টি নিয়ে আবার রওনা দিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। তো এসে আমরা বাড়ির ভিতরে চলে আসি। তো এসে আগে চা খাওয়া শুরু করে দিয়েছি, অনেকটা রাস্তা জার্নি করে আসলাম। তারপরে এখন বন্ধুকে সাজিয়ে দিব, পাত্র বানিয়ে পাত্র সাজাবো। তো সবাই সব বন্ধুরা মিলে এখানে আছে, বন্ধুকে সাজিয়ে দিচ্ছে। এই দাদা ধুতি পরাচ্ছে বন্ধুকে।
তোকে তো দেখা যায় না শুধু। মিস্টার সাজে তোর একটা মানুষ হয়ে যায়।
কি মিস্টার, এতে দেখো না তাই?
ঠিক আছে, ঠিক আছে, ওরকমই
ঠিক আছে, ওটা তো রেডিমেড, ঠিক আছে।
মিস্টার, পোজ দাও একটা।
উপরে একটা বেঁধে দিও। ইয়ে রাখো এটা।
ये हुई ना बात फौजी वालों का। তো আমাদের পাত্র সাহেব প্রায় রেডি হয়ে গেছে, তো একটু কাজ বাকি আছে, তো সেটা করছে আমাদের আর্টিস্টম্যান চন্দন। তো এখন বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর বন্ধুর গাড়িও রেডি হয়ে গেছে, সামনে লাগিয়ে দিয়েছে গেটের সামনে। তো সামনে পাত্রর গাড়ি আর আমরা পিছনে। তো মেয়ের বাড়িতে আমরা পৌঁছে গেছি, যে সবাই। তো এখন আমরা মেয়ের বাড়ির ভিতরে প্রবেশ করছি একে একে সবাই মিলে। এই যে মিস্টার চন্দন।
দুর্দান্ত।
এখন বন্ধুকে খাওয়াবে মিষ্টি।
এই হচ্ছে বিয়ের মণ্ডপ, একটু পরে বিয়ে শুরু হয়ে যাবে। তারপরে কয়েকটা বন্ধু আছে আমার সাথে দেখা হতে। আগে আমি যেখানে কাজ করতাম ওখানকার স্টাফ আর আমার কয়েকটা গার্ড বন্ধু, তো ওখান থেকে মেয়ের বাড়ি পাশেই, তো সবাই মিলে ওরা ডিউটি থেকে চলে আসে একটু সময় বের করে। তো ওদেরকে তাড়াতাড়ি করে খাইতে বসিয়ে দেবো, কারণ ওরা অন ডিউটি অবস্থায় চলে আসে অল্প সময় নিয়ে। তো ওদেরকে আমি তাড়াতাড়ি করে বসিয়ে দিই খাওয়ার জন্য, তো ওরা খেয়ে দিয়ে চলে যাবে এখনই।
এই যে এসএলপি, এই যে মিস্টার আকাশ। হ্যাঁ।
আর এদিকে বিয়ে শুরু হয়ে গেছে, এখন চলছে মালা বদল।
এটা ধরো, এটা ধরো, তোমার মালাটা তুমি ধরো, ওটা কেন ধরিস? হ্যাঁ, দুজন একসাথে পড়ো, জোকার পড়াও। সোনার মালাগুলো না আনছে তো, একটু পড়াও, পড়া দাও। তোমার সোনার মালাটা নাহলে একটু পড়া দাও, পরে না খুলে দিও বসার সময়, না গাঁদা গাঁদা লাগে। শুধু নিয়মটা করলাম, সোনার মালাটা বেশ করে পড়াতে হয়।
তারপরে শুভ দৃষ্টির পালা।
বিনিয়োগ ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতবরেণ্যং শুভ বিবাহ শুভ দৃষ্টি সুসম্পন্ন সহিতং ওম এনং কন্যায় নমঃ এতদ পরায় নমঃ।
तो गाइस देख सकते हैं ये लोग काफी दिनों से नहीं खाया है, इतना भुक्खड़ है बंदा।
হ্যাঁ গাইস, বিয়ে বাড়িতে খাইতে বসছি, খুব মজা করে এনজয়।
ये भुक्खड़ बहुत दिनों से, 6 महीने से नहीं खाया, अभी इतना खाने के ऊपर लूट पड़ा है, क्या बोले। इधर एक भुक्खड़ है, ये 2 हफ्ते से नहीं खाया है, अभी इधर उसका भड़ास निकाल रहा है। साथ में ये भी एक भुक्खड़ है।
দান গ্রহণে বিনিয়োগ। পরেরটা একটা শুধু, হ্যাঁ। আবার নমো বিশ্বামিত্র ঋষি গায়ত্রী ছন্দ সৌর দেবতা জপানে বিনিয়োগ অত্র শুভ বিবাহ বাসরে তৃতীয় দণ্ডী দান গ্রহণে বিনিয়োগ। তারপর একটা নমো। বোন কোথায়?
মের বোন, মের বোনি খাই দিবে।
ভাইও দিতে পারবে ভাই।
ঢেলে দাও।
দেখো, খড়িগুলো তোমার উপরে ছিটাবে। এই বললাম না?
আস্তে করে একটু নিচু হয়ে দিতে হয়, নিচু হয়ে।
আমি জানতাম খড়িগুলো ছিটাবে।
একটু নিচু হয়ে দিবা, যখন দিবে না আস্তে করে নিচু হয়ে দিবা।
নমো বিশ্বামিত্র ঋষি গায়ত্রী ছন্দ সৌবিদেবতা জপানয়ে বিনিয়োগ অত্র শুভ বিবাহ।
বিবাহ সম্পন্ন হওয়ারই পথে, তো এখন শুরু হয়ে গেছে গিফট দেওয়ার পালা।
ও তোমার আশীর্বাদ দিবা পাবেন মাই, দাও। মাই, দাও, দাও, ধান দুব্বা দাও, জল দাও, পাবেন দিবা। দাও। হ্যাঁ, হ্যাঁ, গেউটা মারুলা।
তারপরে আমরা সবাই মিলে চলে আসি ড্যান্স করতে। একটু ড্যান্স করে খাওয়া দাওয়া করেই চলে যাব বাড়িতে। বিয়ে সম্পন্ন হয়ে গেছে ওইদিকে।